আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, মাত্র একটি বিষয়ে কথা বলবো আজকে, বেশি বিষয় নয়, একটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটি ছোট হবে, মনোযোগ দিয়ে দেখুন। যারা বর্তমান কুয়েত আসতে চাচ্ছেন তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। বর্তমান কুয়েতে আহলি ভিসা, আকুদ ভিসার মধ্যে পার্থক্য কী এবং কোন ভিসাতে আপনি আসলে সেরা হবেন এবং আহলি ভিসাতে আসলে কী কী সুযোগ সুবিধা আছে, আকুদ ভিসাতে আসলে কি কি সুযোগ সুবিধা এবং কি কি অসুবিধা আছে, এই বিষয়টি একদম ক্লিয়ার কাট করব। এর আগে যত ভিডিওতে বলেছি হয়তো যে কোনো বিষয়টি নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করেছেন, ধোঁয়াশা থেকে গেছে। আজকের ভিডিও দেখলে কারো কোনো প্রশ্ন থাকবে না। এক নম্বরে যেটা বলবো, আকুদ ভিসা। আকুদ ভিসাতে আসতে অনেকেই আপনাকে নিষেধ করবে, বলবে আকুদ ভিসাতে আসা যাবে না, আকুদ ভিসার সমস্যা। এমনকি আমি নিজেও বলি আকুদ ভিসা সমস্যা, আকুদ ভিসাতে আপনি আসবেন না। এরপরও বাংলাদেশ থেকে শতকরা 90% মানুষ আকুদ ভিসাতে কুয়েতে আসেন। কেন জানেন? কারণ আকুদ ভিসা ছাড়া কোনো ভিসাই নাই। আহলি ভিসা দু একটি জায়গায় দেওয়া হয়, যেমন কেপিটিসিতে বা আরও অন্যান্য কিছু জায়গায় আহলি ভিসা দেওয়া হয়, কিন্তু খুবই কম, এটা রেয়ার, খুবই কম। কিন্তু আকুদ ভিসা ক্লিনার কাজে আকুদ ভিসা, লেবার কাজে আকুদ ভিসা, আরও অন্য অন্য যে কাজগুলো আছে প্রায় কাজে আকুদ ভিসা। হাউস ড্রাইভিংয়ে যারা আসেন তাদের তো আলাদা ভিসা এগুলো। তো আকুদ ভিসাতে আসলে কি সমস্যা, আপনাকে কেন নিষেধ করতেছে? এক নাম্বার যেটা সমস্যা সেটা হচ্ছে ট্রান্সফার সমস্যা। মানে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই আপনাকে কাজ করতে হবে, আপনি ট্রান্সফার হতে পারবেন না। হতে পারবেন না বলতে এটা একদম সত্য নয়, হতে পারবেন, তবে আপনি ক্লিনার কাজে আসলে ক্লিনার কোম্পানিতেই ট্রান্সফার হতে পারবেন। আপনি ধরেন ক্লিনারে আসলেন, এসে এখানে ড্রাইভিং শিখলেন, শিখে ড্রাইভিং কাজে চলে যাবেন, এরকম ট্রান্সফার হতে পারবেন না। এরকম ট্রান্সফার হতে পারবেন যদি সরকার কখনো আপনাকে সুযোগ দেয়। সেক্ষেত্রে আমি কিন্তু বললাম যে সরকার যদি কখনো আপনাকে সুযোগ দেয়, তাছাড়া কুয়েতের আইনে কিন্তু এটা ট্রান্সফারযোগ্য ভিসা নয়, যেটা আকুত ভিসা। এটাই হচ্ছে সমস্যা। এছাড়া আর কি সমস্যা? স্যালারি ক্যাটাগরি। স্যালারি ক্যাটাগরি সর্বনিম্ন যে ক্যাটাগরি আছে সেটা হলো আকুত ভিসার ক্যাটাগরি। আকুত ভিসাতে আসলে স্যালারি আপনার হবে 75 কেডি হতে পারে, 90 কেডি হতে পারে। কিছু কিছু কোম্পানিতে 90 কেডি দেয়, তবে খুবই কম। বেশিরভাগ কোম্পানিতে 75 দিনের স্যালারি, মাত্র বাংলাদেশের 30,000 টাকা। ওভারটাইম সহ হয়তো 40 থেকে 45 বা 50,000 টাকা পর্যন্ত পেতে পারেন যদি বেশি ওভারটাইম হয়, তো এর বেশি না কিন্তু। আর আহলি ভিসার সুযোগ এবং সুবিধা হচ্ছে, আহলি ভিসা প্রথম যে সুবিধাটা সেটা হলো ট্রান্সফারযোগ্য ভিসা। আপনি এখানে আসলেন, যে কোনো কাজে ট্রান্সফার হতে পারবেন। আপনি যদি একজন শিক্ষিত পার্সন হন, যেমন আমি নিজেই একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করেছি ইলেকট্রিক্যালের উপর, আমি নিজেই ইলেকট্রিক্যালের উপর ভিসা পাইনি কুয়েতে, আমি খুঁজেছি অনেক, ভিসা পাইনি। আমি তখন কি করলাম, ড্রাইভিং ভিসাতে চলে আসলাম। আমার আহলি ভিসা হওয়ার কারণে কিন্তু এটা ট্রান্সফারযোগ্য ভিসা, আমি কিন্তু যে কোনো টাইমে ইলেকট্রিক্যাল কাজে চলে যেতে পারবো এবং এমনকি আমি আমার নিজের কোম্পানিতেও আমি ইলেকট্রিক্যাল সাইটে কাজে চলে যেতে পারবো এবং অন্য কোম্পানিতেও চলে যেতে পারবো, আমার যে কোনো কোম্পানিতে যেতে পারবো। তো ঠিক আপনারাও যদি আহলি ভিসাতে আসেন, যে কোনো কাজে আপনার যে কোনো কাজ জানা আছে, আপনি আপাতত নর্মাল অল্প বেতনে আসলেন, পরবর্তী টাইমে সুযোগ বুঝে আপনি ভালো কাজে চলে গেলেন। সেটা হতে পারে কম্পিউটার অপারেটিং, হতে পারে আপনি ইলেকট্রিশিয়ান, হতে পারে আপনি মেকানিক্যাল, হতে পারে ফ্রিজের কাজ জানেন, এসির কাজ জানেন। আর আহালি ভিসাতে আরেকটা সুবিধা হচ্ছে স্যালারি ক্যাটাগরি। স্যালারি ক্যাটাগরি ভালো হয় আহালি ভিসাতে, এটাও খুবই স্বস্তিদায়ক বাংলাদেশিদের জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ স্যালারি ক্যাটাগরি। আর আহালি ভিসা এবং আকুদ ভিসার মধ্যে পার্থক্য এটুকুই। তো আপনারা অবশ্যই আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। একদম সংক্ষিপ্ত ভিডিওতে সুন্দরভাবে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আহালি ভিসা ট্রান্সফার হওয়ার সিস্টেমটা হচ্ছে, আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির নির্দিষ্ট একটা মেয়াদ থাকবে, সেটা হতে পারে 3 বছর অথবা 4 বছর, যেটা আপনি কন্ট্রাক্ট করবেন সেটাখানে সেই কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকবে আপনি কয় বছরের কন্ট্রাক্ট করেছেন। সেই কন্ট্রাক্ট শেষ হলে সেই কোম্পানি আপনাকে ছেড়ে দিতে বাধ্য। আপনি যদি অন্য কোনো জায়গায় যান, যদি কোম্পানি ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলেও যেতে পারবেন, ইচ্ছা করে না ছেড়ে দিলেও আপনি যে কোনোভাবে যেতে পারবেন, এটা আপনি কোম্পানি ধরে রাখতে পারবে না। আর আরেকটা হচ্ছে হাওল দেওয়া, মানে হাওল নেওয়া, মানে নিজের ইচ্ছায় কোম্পানি আপনাকে ছেড়ে দিল, যে আপনাকে ছেড়ে দিল, তখন আপনি অন্য কোম্পানিতে যেতে পারবেন। আরেকটি হচ্ছে আপনি আসার পরে আপনি ভাবলেন যে 6 মাস বা 1 বছর পরই আমি ট্রান্সফার হয়ে অন্য কোম্পানিতে চলে যাব, এটাও যাওয়া যাবে যদি আপনার কোম্পানি অ্যালাউ করে, আপনি অন্য কোম্পানিতে চলে যেতে পারবেন। তো এক কথায় আহালি ভিসার সুযোগ সুবিধার দিক দিয়ে সেরা, তাই অবশ্যই আহালি ভিসাতে আসার চেষ্টা করুন। আর যারা তেমন কোনো কাজ জানেন না, কোনো স্কিল নাই, তারা আকুদ ভিসাতে আসলেও সমস্যা। যেহেতু আকুদ ভিসাই বাংলাদেশিদের জন্য বেশি, তাই আকুদ ভিসা বাদ দিলে আহালি ভিসাতে লোক কিন্তু খুবই কম বাংলাদেশ থেকে আসে। তাই আকুদ ভিসাতেও আসতে হবে, আহালি ভিসাতেও আসতে হবে। তবে আকুদ ভিসা কার জন্য ভালো? যে কোনো কাজ জানেন না, কোনো স্কিল নাই তার জন্য। এবং আহালি ভিসা কার জন্য ভালো? যে কাজ জানেন, মানে ভবিষ্যতে অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সে আহালি ভিসাতে আসবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন।